আপনার মুরগির ঘাড় ব্যাঁকা হয়ে গিয়েছে, কি কারণে হয়েছে তা জানেন না বা এটি কেন হয় সেটাও বুঝছেন না, তো তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা আপনাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। একটি আপু আমাদেরকে কমেন্ট করেছে যে মুরগির ঘাড় বাঁকা রোগ কেন হয়, এটার কারণ ও চিকিৎসা সম্পর্কে আপু একটি ভিডিও দিও। তো তার তাই সেই আপুর উদ্দেশ্যে আজকের এই ভিডিও করা, তো দয়া করে পুরো ভিডিও দেখবেন। মুরগির ঘাড় বাঁকা রোগ, রোগের কারণ এবং চিকিৎসা। মুরগির ঘাড় বাঁকা মূলত এক ধরনের রোগ, আর এটাকে টাল রোগও বলা হয়। মুরগির ঘাড় বাঁকা রোগ একটি ভাইরাসজনিত রোগ। এটি এটি রোগ।
লিফলোপোলিন বালোটি।
এই রোগ এই রোগকে ফাউল প্যারালাইসিস বলা হয়ে থাকে। বিশ্বের অনেক দেশেই এই রোগ হয়ে থাকে, পাশাপাশি আমাদের দেশেও মুরগির এই রোগ হয়ে থাকে। তা তা সাধারণ উন্নত জাতের মুরগিতে দেখা দেয় মুরগির ঘাড় বাঁকা রোগের লক্ষণ। মুরগির ঘাড় বাঁকা ঘাড় বাঁকা রোগ যে যে কোনো মুরগির হয়ে থাকে। এটি সাধারণত দুইটি কারণে হয়ে থাকে। এক, মুরগির যদি শরীরে ক্যালসিয়াম কমে যায়, আর দুই, মুরগির যদি মুরগি যেখানে রাখেন সেখানে যদি লিটার জমে যায় কিংবা ময়লা আবর্জনা জমে যায় তাহলে মুরগির ঘাড় বাঁকা হয়ে থাকে। এটি দুই ধরনের শরীর মুরগির শরীরে দেখা দিতে পারে। একটি হচ্ছে মুরগির খাবার পাত্রের মাধ্যমে, দুই হচ্ছে মুরগির পানির পাত্রের মাধ্যমে। মুরগির যদি খাবার পাত্র অপরিষ্কার হয় তাহলে মুরগির এই রোগটা দেখা দিতে পারে। আবার মুরগির যদি পানির পাত্র অপরিষ্কার হয় তাহলে মুরগির এই রোগটা দেখা দিতে পারে। আরেকটি কারণেও মুরগির এটি হয়ে থাকে, মুরগির যদি সুষম খাদ্য শরীরে পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলেও মুরগির এই রোগ হয়ে থাকে। সব বয়সের মুরগি এই রোগ হতে পারে, তবে প্রধানত দুই থেকে পাঁচ মাসের বয়স পর্যন্ত মুরগির এই রোগের বেশি আক্রান্ত হয়ে থাকে। আক্রান্ত মুরগির বাহিরা বাগের স্নায়ু এবং অনেক সময় গোনাও বিভিন্ন বিশাল অঙ্গ, ত্বক, চোখ, মাংস ইত্যাদিতে এই রোগ সৃষ্টি হয়। এই সমস্ত ক্ষতস্থানে প্রধানত লিম্ফোব্লাস্ট এবং ক্ষুদ্র ও মাঝারি আকারের লিম্ফোসাইট, কখনো কখনো প্লাজমা অনুবেশন হয়। মূলত প্লাজমা এক ধরনের ভাইরাস। রোগের বিস্তার প্রত্যক্ষ বা পরোক্ষ উভয়ে উভয়ে এই রোগের ভাইরাস সুস্থ মুরগিকে আক্রান্ত করতে পারে। বাতাসের সাহায্যে সহজেই এই রোগ এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ে এবং রোগের বিস্তার ঘটায়। রোগ আক্রান্ত মুরগির ঘরের ধুলোবালিতে এই ভাইরাস কয়েক সপ্তাহ জীবিত থাকতে পারে এবং বংশ বিস্তার করতে পারে। অর্থাৎ আপনার মুরগিটি যদি বিভিন্ন রোগে আক্রান্ত এই রোগে আক্রান্ত হয়ে থাকে, মুরগিটিকে আলাদা একটি ঘরে রাখবেন, আলাদা একটি ঘরে রেখে ট্রিটমেন্ট করবেন আলাদাভাবে। আর মুরগিগুলো যখন এই ঘাড় ব্যাঁকা হয়ে যায় কিংবা প্যারালাইসিস হয়ে যায় তখন মুরগি নিজে নিজে খাবার খেতে পারে না। ফলে মুরগিকে আপনারা মুরগিকে পর্যাপ্ত সুষম খাদ্য তখন খাওয়াতে হবে এবং মুরগিকে মুখে ধরে ওদেরকে নিচে নিচে খাবার খাইয়ে দিতে হবে। রোগাক্রান্ত মুরগির ঘরের ধুলোতে এই ভাইরাস কয়েক সপ্তাহ জীবিত থাকতে পারে এবং বংশ বিস্তার করতে পারে।
এই ভাইরাস থাকতে সক্ষম।
আক্রান্ত মুরগির বিষ্ঠা ও কীট পতঙ্গের মাধ্যমে এই ভাইরাস এক জায়গা থেকে অন্য জায়গায় মুরগির শরীরে প্রবেশ করতে পারে।
লিটারে।
পৃথিবীর প্রায় সব দেশে উন্নত জাতের মুরগিতে এই রোগ পাওয়া যায়। তো বাংলাদেশেরও বাংলাদেশেরও অনেকটি মুরগির শরীরে বিভিন্ন রকমের প্রান্তিকভাবে যারা মুরগি পালন করে থাকে এবং ঘরোয়াভাবে যারা মুরগি পালন করে থাকে, অনেক সময় মুরগির ঘর এই রোগটা দেখা দেয় এই রোগটা দেখা দেয়। বছর বহু মুরগি এই রোগে মারা যায়, কোটি কোটি টাকার ক্ষতি সাধিত হয়। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী মুরগি মুরগিতেই এই রোগ বেশি হয়, তবে হাঁস, কবুতরকে তারপর কোয়েল পাখিতেও এই রোগ দেখা দেয়। প্রাকৃতিক প্রকৃতিতে মুরগি মুরগি প্রায় তিন সপ্তাহ বয়সের সময় ভাইরাস দ্বারা আক্রান্ত হয় এবং দুই থেকে পাঁচ মাসের মধ্যে তাদের দেহে রোগে আক্রান্ত প্রকাশ পায়। বন্ধুরা, এই রোগটা আরেকটি আরেকটি থেকেও হয়ে থাকতে পারে, আরেকটি সমস্যা থেকেও। আপনার মুরগি যদি প্রথম যাত্রা ডিম দিয়ে থাকে, সেই ডিমটা যদি আপনি বসান উমে, সেই উম সেই ভাইরা সেই ডিম যে যদি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম না থাকে, তাহলে সেই মুরগি থেকেও এরকম বাচ্চা ফুটে মানে প্রতিবন্ধী কিংবা প্যারালাইসিস কিংবা এই রোগে আক্রান্ত হতে পারে। রোগের সাথে বিভিন্ন উৎপাদক সমূহ সম্পর্ক। এক, ভাইরাসের মাত্রার প্রভাব। যদি অধিক মাত্রায় ভাইরাস দেহে প্রবেশ করে তাহলে রোগ হওয়ার সম্ভাবনাও অধিক দেখা দেয়। দুই, দেহের অনুবেশন পথ। ভাইরাস যদি নাক দিয়ে শরীরে প্রবেশ করে তাহলে রোগ হওয়ার সম্ভাবনা অধিক। তিন, এই ধরনের রোগ মোরগ মুরগির চেয়ে মুরগিতেই অধিক হয়। চার, বংশের বংশের প্রভাব। কোনো কোনো বংশের মুরগির দেহে এমন কতযোগ জিন রয়েছে যা মুরগির দেহে ভাইরাস দ্বারা রোগ সৃষ্টি করে প্রতিহত হয়। সাধারণত দেশি দেশি মুরগির দেশি জাতের মুরগিতে এই রোগের সংক্রমণটা দেখা দেয়। বন্ধুরা, একটু আগে আমি যেটাই বলেছিলাম যে একটি মুরগি যদি যাত্রা ডিম দেয়, প্রথম ডিম দেয়, সেই ডিম মুরগিটার ডিম যদি আপনি বসান শখের বসে, সেই ডিমটাতে যদি পর্যাপ্ত পরিমাণে সুষম খা মানে ডিমটাতে যদি প্রোটিন না থাকে, তো সেই মুরগির ডিমটা যদি ফুটে, বাচ্চা ফুটে বের হয়, সেই মুরগি সেই ডিমটা কিন্তু প্যারালাইসিস, মুরগির প্যারালাইসিস হতে পারে কিংবা মুরগির মুরগির ঘাড় ব্যাকা হয়ে যেতে পারে। তো এটি সাধারণত মুরগির হঠাৎ হয়ে থাকে কিংবা যেটা বলেছিলাম জন্মের বড় হয়ে জন্মের পর থেকে মুরগির বাচ্চার হয়ে থাকতে পারে। বন্ধুরা, এটা হলে কিন্তু ঘাবড়ানোর কোনো কিছু নেই। মুরগিকে যদি আপনারা ঠিকমতো খাবার খাওয়ান, তারপরও যদি ঠিকমতো খাবার খাওয়ান, সুষম খাদ্য খাওয়ান, আপনারা নেটে চার্জ দিয়ে দেখতে পারেন সুষম খাদ্য কী করে তৈরি করতে হয়, আর বা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। যদি এই সুষম খাদ্য খাওয়ার পরিষ্কার পাত্রে খাবার দেন তাহলে মুরগির এই রোগটা হওয়ার মানে কোনো সম্ভাবনাই থাকে না, নাইনটি নাইন পার্সেন্ট মুরগি সুরক্ষিত থাকে। যদি তার মধ্যে বাইচান্স হয়েও থাকে তাহলে মুরগিকে পর্যাপ্ত পরিমাণে আপনার ট্রিটমেন্ট করতে হবে, আর অবশ্যই মুরগি বাঁচার হার ফিফটি পার্সেন্ট থাকে। পাঁচ, বয়সের প্রভাব। অল্প বয়স্ক মুরগির রোগের প্রতি অধিক সংবেদনশীল সংবেদনশীল। বয়সের সাথে ক্ষতের সম্পর্ক অত্যন্ত সুস্পষ্ট। অল্প বয়স্ক মুরগিতে নার্ভ অধিক আক্রান্ত হয় এবং বয়স্ক মুরগিতে ভিসেরাল অধিক আক্রান্ত হয়। রোগের রোগের লক্ষণ, আসলে মুরগির লক্ষণটা প্রধানত আমাদের কয়েকটি মুরগির হয়েছিল, যাক সেটার ভিডিও আমাদের বর্তমানে মোবাইলে নেই, তাহলে আপনাদের দেখাতে পারতাম যে মুরগির হঠাৎ করে ঘাড় ব্যাঁকা হয়ে যায়, তারপর মুরগি মুরগি মানে এদিক সেদিক তাকায়, তখন মুরগি যখন যেখান দিয়ে সিল আসে সেখান দিয়ে দৌড়াদৌড়ি করে। এটা মূলত বলা হয় নাকি টাল রোগ, টাল। আর এটাকে প্যারালাইসিসও বলা হয়। প্যারালাইসিস হয়ে যায় মুরগি, অনেক সময় এটা বাটে পায়ে অ্যাটাক করে কিংবা মাথাতে অ্যাটাক করে, তো মুরগি এদিক সেদিক চলে যায়। তো মুরগিটিকে যদি আপনারা সুরক্ষিত রাখতে, আমাদের দুইটা মুরগি হয়েছিল, ইনশাআল্লাহ দোনোটা মুরগি এখন বর্তমানে ডিম দিতেছে। তো ওদেরকে আমরা কিভাবে যত্ন করেছি, ওদেরকে আপনারা আমরা যত্ন করেছি, ওদেরকে সবসময় আলাদা রাখতাম, আলাদা খাবার খাওয়াতাম, আলাদা আলাদা রাখতাম। তারপরে ওরা এরকম অবস্থা হয়ে গিয়েছিল যেখানে সিল আসতো সিলের দিকে দৌড় দিত, তো ওরা তো চোখে দেখতো না, তারপর ওরা মাথাটাকে উল্টা করে রাখতো, যেমন প্রতিবন্ধী আর কি, প্রতিবন্ধীর মতো আচরণ করতো, অন্যান্য মুরগি ঠোকরাতো। তো এর এগুলো এই প্রতিগুলো প্রতিগুলো থেকে ওদেরকে সুন্দর করে বাঁচিয়ে উঠেছি, বাঁচিয়ে রেখেছি আল্লাহর রহমতে। তো সবগুলো এখন দোনোটা মুরগি ডিম দিতেছে, ওরা খুব সুস্থ এবং ভালো আছে। তো এর জন্য আমি ওদেরকে ওষুধ এখানে দিয়েছি, এই ওষুধটা দিয়েছি রিমোবিন, রিমোবিন প্লাস। এই ওষুধটা খুবই কার্যকরী একটা ওষুধ। এটা এটা প্যারালাইসিস মুরগিকে দিলে খুবই কাজে লাগে, মুরগির ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। এটা আপনারা পানির সাথে মিশিয়ে দিবেন। এই এই ওষুধটাতে আমরা খুবই মানে উপকৃত হয়েছি। তারপর আপনারা দিতে পারেন ফার্স্ট বেড, তারপর জিঙ্ক, তারপর হচ্ছে ক্যালভেক্স, এগুলো দিতে পারেন, তারপর ভিটাতিন, এগুলো দিবেন। এগুলো দিলে ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই। আমি মাসিয়াত Saika এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।